প্রিয় দর্শক, আজকে আমি একটি গাছের ভিডিও করতে এসেছি। আপনারা হয়তো অনেকে হাসবেন যে গাছের কেন ভিডিও করতে এসেছি। আসলে আপনাদের একটা কথা বলে রাখি যে এটা কিন্তু যেন তেন গাছ না। বাংলাদেশের সবচেয়ে পুরনো এবং সবচেয়ে বয়স্ক গাছ হচ্ছে বর্তমানে এটি। আপনারা জানলে অবাক হবেন, এই গাছটির বয়স প্রায় ৫০০ বছরেরও বেশি। এই গাছটি নাচোল অঞ্চলে আমাদের সুরলা গ্রামে অবস্থিত। সকল সুরলা গ্রামের মানুষের ভালোবাসায় গাছটি এখনো টিকে আছে এবং প্রাণবন্ত হয়ে আছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে সেই গাছের অংশ, যেখানে এখনো সবুজে ভরে আছে তার ডালপালা এবং সবুজের সমারোহ দেখতে পাচ্ছেন। গাছটি সুস্থ সবল এখনো সেইভাবেই অটুট রয়েছে। এই গাছটি না জানি কত ইতিহাসের সাক্ষী হয়ে আছে এবং না জানি কত কি এই গাছ সহ্য করেছে। গাছের একদম ঠিক পাশাপাশি এখানে একটি কালী মন্দির আছে এবং এই অঞ্চলে পূজা এখানেই হয়ে থাকে এবং সেই পূজা করার মন্দিরের পাশেই যেহেতু গাছটি অবস্থান, সো এখানকার হিন্দু মানুষজনের মাঝে সেই গাছটির যত্ন অনেক বেশি করে থাকেন, কারণ এই গাছটি অনেক স্মৃতি বিজড়িত একটি গাছ। এই জন্য এখানকার মানুষ এই গাছটিকে অনেক বেশি ভালোবাসে। আমার পেছনে দেখতে পাচ্ছেন সেই গাছের শাখা প্রশাখা অনেক দূর পর্যন্ত বিস্তৃত, প্রায় ফেটে ফেটে গেছে বিভিন্ন অংশ। যে গাছটি অনেক বিশাল, মানে এর যদি আপনারা নিচের অংশটা দেখতেন যে এটা কতটা মোটা। হিন্দু ধর্মের মানুষজন খুবই সম্মান করেন এবং এটার রক্ষণাবেক্ষণের দায়িত্বে গ্রামের সুরলা গ্রামের মানুষজন অনেক যত্ন করেন এই গাছটি। তো এটা আমাদের বাংলাদেশের যেহেতু সবচেয়ে পুরনো একটি গাছ, সো সম্মান তো করতেই হবে তাকে। তো আমরা যারা ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে ভালোবাসার ভিডিও করে বেড়ায় তারা আপনারা এসে এই নাচোলের সুরলা গ্রামে এসে এই গাছটি দেখতে পারবেন।